আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে একটি ঔষধের রিভিউ নিয়ে এসেছি। ঔষধটির নাম cavic-c plus. এর ভিতরে আছে ভিটামিন, ভিটামিন সি এবং ভিটামিন ডি। ভিটামিন সি দাঁতকে মজবুত রাখে এবং ভিটামিন ডি শরীরে হাড় মজবুত করে এবং হাড়কে শক্ত করে। এই ঔষধটি তৈরি করেছে স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা কোম্পানির। আমি আপনাদের এই ঔষধটি খাওয়ার নিয়ম হচ্ছে এক গ্লাস পানিতে একটি ঔষধ ছেড়ে দিয়ে পানির ভেতরে ঔষধটি যখন গলে যাবে তখন আপনারা পুরো গ্লাসে পানিটুকু খাবেন এবং ঔষধটি খেতেও খুব সুস্বাদু। আমি এখন আপনাদের একটা ঔষধ বের করে দেখাবো। এই যে দেখেন, ঔষধটি আমি বের করে রেখেছি। এই যে দেখুন, এখানে এক গ্লাস পানি আছে। আর এই যে ঔষধটি আমি ছেড়ে দিচ্ছি পানির ভিতরে। দেখেন ঔষধটি কিভাবে গলতেছে। দেখেন পানির ভিতরে মনে হচ্ছে তুফান উঠে গেছে। দেখুন, এইভাবে ট্যাবলেটটি যখন পানির ভেতরে পুরোটাই মিশে যাবে তখন এই গ্লাসে পুরো পানিটুকু পান করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।